আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। আজকে নিয়ে এসেছি খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনের, স্ট্যান্ডার্ড মডেলের আধুনিকের ছোঁয়া একটি রাজকীয় খাট। এই খাটটি ছয় ফিট সাত ফিটের তৈরি করা, চার ইঞ্চি সলিড কাঠের ভিতরে, সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। কালারটা করা হয়েছে কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার। এই বানিশটি ওয়াটারপ্রুফ বানিশ, আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। ফিনিশিং দেখেন খুবই টপ নচ, আর মোটা ফিটনেসটা দেখেন আর ফিনিশিংটা দেখেন। আমার হাতটা রাখার মধ্যে হাতটা স্লিপ কেটে যাচ্ছে। খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন তৈরি করা, কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার, ওয়াটারপ্রুফ বানিশ। ডিজাইনের কোয়ালিটি ফিনিশিং আলহামদুলিল্লাহ খুবই টপ নচ ফিনিশিং। এক কথায় যত বলবো ততই কম। ফুল বক্সে দেড় ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের। এইটার হাইসার ভিতরে ডিজাইন করা, সেম ক্যাটাগরি ডিজাইন করা হয়েছে হাইসার ভিতরে, এতটা ফিনিশিং বলা যায়। এটার প্রাইস পঁচাত্তর হাজার টাকা। এই যে আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমেষে স্লিপ করে যাচ্ছে। ক্যাশ অন ডেলিভারিতে পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার খাটটি। ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় ফ্রি। এটার হাইসাতেও ডিজাইন করা আছে, সেম ক্যাটাগরি সেম ক্যাটালগে তৈরি করা। এই ফিনিশিং কী পরিমাণে চিকচিক করতেছে দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা যতই বলবে ততই কম। সিম্পল ক্যাটাগরি হলো এটার ভিতর যে এতটা সৌন্দর্য দিয়ে রেখেছি আমরা, কারণ আমরা সেগুন কাঠে কাজ করি, আমরা চাই কাস্টমারদের বেটার জিনিসটা দিতে পারলে ওই কাস্টমার নেক্সট টাইম আমাদেরকে অর্ডার করবে। আমরা ওই চিন্তা ভাবনা করে কাজগুলো করে থাকি। ইনশাআল্লাহ তাআলা এই খাটটি ক্যাশ অন ডেলিভারিতে প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠে। কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছর, কালার গ্যারান্টি পঁচিশ বছর। অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে বিশ্বস্ততার সাথে অর্ডার করবেন ইনশাআল্লাহ তাআলা। প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার। আমাদের ফ্যাক্টরি হচ্ছে আশুলিয়া চারাবাগিস্তান। চারাবাগিস্তান হচ্ছে আমাদের ফ্যাক্টরি। খুবই রিজনেবল প্রাইসে ফার্নিচার অর্ডার করতে পারবেন। এই চমৎকার খাটটি খুবই রিজনেবল প্রাইসে মাত্র পঁচাত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম।